মিনিট মাত্র বাসা থেকে বেরোলাম, আর বেরোয় এখন যাচ্ছি বিআরটিএতে। তো বিআরটিএ এর যাওয়ার কারণ হলো আমার বাইকের যে নাম ট্রান্সফারটা, এটা করছি কয়েকদিন আগেই। তো এখন আবার সিস্টেম পরিবর্তন হয়েছে, কারণ এখন আবার অনলাইনে আবেদন করতে হয়, সব ফাইল টাইল জমা মানে সব কিছু করার পরে আবার অনলাইনে আবেদন করতে হয়, তারপর তারা একটা ডেট দেয়, ওই ডেটে যায় আবার মানে ফাইল টাইল জমা দিতে হয়। তো এখন মানে দিন দিন আরো স্মার্ট হওয়ার কথা, ঠিক আছে স্মার্ট হয়েছে, কিন্তু ভাই আরো মানে আরো প্যারা বাড়ছে মনে করতেছি আমি। কারণ আগে নাম ট্রান্সফার করতে কিন্তু ইজিলি একদিনের ভিতরে সবকিছু ফাইল কমপ্লিট হতে একদিনের ভিতরেই দিত, আর এখন মানে আপনি বিআরটিতে যাবেন, ওই যে পেপার টেপারগুলো মানে ফর্ম ফিল আপ করা লাগে ওগুলো করতে হবে, তারপরে সব কিছু করে তারপরে প্রক্রিয়া করে তারপর আবার কম্পিউটার দোকানে গিয়ে আবেদন মানে অনলাইনে সবগুলো ডকুমেন্ট সাবমিট করতে হবে, তারপরে বিআরটিএ থেকে ওইটা মনে করেন অ্যাপ্রুভাল করার পরে তারপরে আপনি একটা যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা দেয় ওইটা পাবেন। তো ভাই আমি মনে করি আগেই ভালো ছিল, কারণ ঠিক আছে ডিজিটাল হয়েছে কিন্তু এখন আরো প্যারা বাড়ছে। তো একটা ডকুমেন্ট আমার হয়তো ফল্ট হয়েছে, মানে ইলেকট্রিক বিল যেটা বিদ্যুৎ বিলের যে কপিটা ওইটা হয়তো দোকানদার দিছিল কিন্তু ওইটা মনে হয় নেয় নাই। তো আমার বিদ্যুৎ বিলের কপি দেওয়া লাগবে, মানে আমার অ্যাড্রেসে যেটা দেওয়া ওইটার বিদ্যুৎ বিলই কপি দেওয়া লাগবে। তো ওইটা দেওয়ার জন্য এখন যাচ্ছি আবার এই বিআরটি এর পাশে যে দোকান, যে দোকানদার আসলে অনলাইনে ই করছি ওই দোকানে। তো নাম ট্রান্সফারে মোটামুটি এখন খরচা যদিও একটা বেশি না, দালাল ছাড়া যদি করেন আপনার ফাইলগুলা সবগুলা মানে নোটারি মোটারি করতে এক হাজার টাকার মতো লাগবে। তারপরে বিআরটিতে দেওয়া লাগবে সাতত্রিশশো টাকা, মানে আমারটা তো একশো ষাট সিসি, ওই হিসাবে সাতত্রিশশো টাকা। আপনাদের যদি ছোট বাইক হয় তাহলে আর একটু কম লাগতে পারে, ওই এভারেজে সাতত্রিশশো টাকায় ধরেন, সর্বোচ্চ সাতত্রিশশো টাকা ধরেন, সামান্য কম বেশি লাগতে পারে। তো টোটাল সাতত্রিশশো আর এক হাজার সাতচল্লিশশো টাকা, আর তিনশো টাকা আপনার এই, এই জায়গায় যে আপনার কম্পিউটারে যে আবেদন করবেন অনলাইনে ওরা তিনশো টাকা চার্জ করে। তো টোটালে পাঁচ হাজার টাকার মতো আপনার খরচ হতে পারে নাম পরিবর্তন করতে। আর দালাল দিয়ে করলে আরও হয়তো দুই তিন হাজার টাকা বেশি লাগতে পারে। তবে চেষ্টা করবেন, একদম ইজি কাজ, এখানে দালালের কোনো কাজ নাই, আপনারা নিজে নিজেই নাম পরিবর্তন করতে পারবেন, একদম ইজি কাজ। তবে দালাল দিয়ে করলে হয় কি মানে একটু হ্যাসেল পোহাইতে হয় না। যেরকম আমার দু একদিন সময় লাগতেছে, আমি আবেদন করছি মনে হয় গত বৃহস্পতিবারে, আজকে কি বার, এখনো ওইটার ই প্রক্রিয়া দিনের অবস্থায় আছে। দালাল দিয়ে করলে হয় কি ওই আপনি ইজিলি তাড়াতাড়ি করতে পারবেন, এই এতটুকুই। মানে অনলাইনে যে টাইমটা ওইটা আসলে দালাল দিয়ে করলে লাগে না, ওরা ইনস্ট্যান্ট করে দেয়। তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমার বাসার পাশে যেহেতু বিআরটিএ, তো আমি আসলে দালালের জন্য নিই নাই। আর দেখি কাজটা করতে কতক্ষণ লাগে, কাজটা করে তারপরে আসলে রাইড শেয়ার করা শুরু করবো আর কি। ঘুরাইতেছি তো গাড়িটা ভাই। হ্যাঁ আর বিআরটিতে ভাই কি বলবো, বিআরটির লোকজন মানে আশেপাশের দোকানগুলা ওরা হইলো মানে ছিনতাইকারীর মতো, কারণ টাকা ছাড়া কিছু বুঝে না। ওই দিন তিনশো টাকা দিছি। এই যে ইগুলা আমি আসলে ঝামেলায় যাইতে চাইছিলাম না, যার কারণে আমি নিজে নিজে অনলাইন করি না। আর বাসায় যেহেতু ল্যাপটপ নাই এই মুহূর্তে এখন, তো এই কারণে আসলে ওদের হাতে করছিলাম, তিনশো টাকা নিছে। তো সে কি করছে ওই দিন বিদ্যুৎ বিলের কপি সে একটা তার কাছে ছিল মনে হয়, ওইটা দিয়ে দিছে। তো এটা আসলে অ্যাড্রেসের সাথে মিলে নাই, যার কারণে বিআরটি থেকে এটা আবার অ্যাপ্রুভাল করে নেয়। এখন আবার এটা ঠিক করে দিলাম, আমার বিদ্যুৎ বিলের কপি দিলাম। তো এখন এটা দিল, কয় ভাই একশো টাকা দেন। আমি কি কেন ভাই একশো টাকা, আপনি তো ওই দিন এটা আমার বলেন না যে বিদ্যুৎ বিলের কপি চাইছিলেন, চান না, তো এখন আবার কেন? কয় ভাই পূর্ণ সংশোধন করলে একশো টাকা লাগে। তো সে ওই দিন নিজে থেকে ভুল করছে, সে একটা নিজে নিজে দিছে, আবার টাকা চায়, লাস্টে কয় পঞ্চাশ টাকা দেন। আমি পরে এক টাকাও দিই নাই, কারণ ভাই কি বলবো, টাকা মনে আকাশ থেকে পড়ে এরকম একটা অবস্থা। যাই।